হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে ডিসেম্বর মাস উপলক্ষে আপনাদের জন্য ডিসকাউন্ট অফার নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের সবচাইতে সুন্দর ড্রেসগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা কটনের মধ্যে একটু বুটিক স্টাইলের ড্রেস চাচ্ছেন অবশ্যই হচ্ছে মিস করবেন না। আর এগুলো আপনারা জানেন রাখি ব্র্যান্ডের কটন ভ্যারিয়েন্টের থ্রি পিস। সো অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু এক দুই পিস করে করে আছে, সো খুব দ্রুত অর্ডার করতে হবে, তাহলেই পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হবে কামিজটা, এত সুন্দর করে এখানে কাজ করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। চমৎকারভাবে আপনার সার্ভিস স্টোনের ওয়ার্কও সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর। তো কামিজের যে ব্যাক পোর্শনটা আছে সিমিলার থাকবে, জাস্ট যে কাজগুলো আছে সেগুলো আপনারা পাবেন না। এবং এটা ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, সাথে হচ্ছে হাতার কাপড়টাও আপনাদেরকে দেখিয়ে দিব পার্ট টু পার্ট। আপনারা যারা জয়েন করেছেন এটা হচ্ছে হাতার কাপড়টা, তারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে প্রত্যেকটি ড্রেসের সৌন্দর্য বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। সো এখন হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর, এত চমৎকার একটি কালেকশন ডিসেম্বর মাস উপলক্ষে আপনাদেরকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে এই নাম্বারে খুব দ্রুত অর্ডার করে ফেললে পেয়ে যাবেন, যেহেতু এগুলো আমাদের কাছে স্টকগুলো একেবারেই লিমিটেড, এক দুই পিস করে করেই আছে। তো এটা হচ্ছে সেকেন্ড যে ডিজাইনটা আছে দেখেন ইয়েলোর মধ্যে এত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে সুন্দরভাবে আপনার হাতের কাজ প্লাস হচ্ছে স্টোনের ওয়ার্কগুলি করা থাকবে। নাও হচ্ছে এটা ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছে, আর এই যে হাতার কাপড়টা আপনার এক্সট্রাভাবে পেয়ে যাবেন। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড হচ্ছে ওড়না যেটা আছে সেটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যেন কোনো কনফিউশন না থাকে। আমি প্রত্যেকটি ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখানোর ট্রাই করব যেন আপনাদের কোনো প্রকার কনফিউশন না থাকে, because অনেক কাপড়ে আছেন যারা অনলাইনের মাধ্যমে, বিশেষ করে এই ড্রেসগুলো অনলাইনে আপনাদেরকে নিতে হবে। আপনার শপে আসতে আসতে এগুলো আপনার ডিজাইন শেষ হয়ে যাবে, যেহেতু এক দুই পিস করে করে আছে, সেক্ষেত্রে আমি প্রত্যেকটি ড্রেসে আপনাদেরকে খুলে দেখানোর ট্রাই করব। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা আমাদের খুবই ডিমান্ডেবল একটি কালার, দেখতেই পাচ্ছেন। এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দর একটি কালার এসেছে এই ড্রেসটা। এটা কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হাতার কাপড়টা। আর কাপড়গুলো দেখতেই পেয়েছেন একদম ফ্রি সাইজ কাপড়, যে কোনো গ্রোথের জন্য হবে। এটা সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে আপনার ওড়নাটা। এগুলো ওড়নাটার মধ্যে কাজ আছে, হ্যাঁ, শুধু যে জামাটার মধ্যে কাজ আছে তেমনটা না, ওড়নাটার মধ্যেও কিন্তু এখানে কাজ করা আছে। তো প্রাইস কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে স্টক খুবই কম আছে, এক দুই পিস করে করে আছে। বারবার বলার কারণ হচ্ছে দেখা যায় এই ক্লিয়ারিং সেলটা দিলে অনেক কাপড় না পেলে একটু মন খারাপ করে। সো মন খারাপ করবেন না, ডিসেম্বর মাসে আমরা আপনাদের জন্য পুরো ডিসেম্বর মাস জুড়েই কিন্তু ক্লিয়ারিং সেলে অফার নিয়ে আসবো। একটা না পেলে আরেকটার মধ্যে ট্রাই করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এত দারুণ একটি ড্রেস। এটা কামিজটা হবে, রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিই। এটা সালোয়ার, এটা হাতার কাপড়টা, এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ দেখেন ওড়নাটা কত সুন্দর, এত চমৎকার একটি কালেকশন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। আর রাইট now আরও ডিজাইন আছে, আমি সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। লাস্ট হচ্ছে পার্পেলের মধ্যে একটি ড্রেস দেখাচ্ছি, এটাই মনে হয় আমাদের একদম শেষ ডিজাইন মেবি, আমি চেক করে আপনাদেরকে বলছি। আগে হচ্ছে ডিজাইনটা একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা কতটা দারুণ স্টাইলে করা আছে পার্পল কালারের মধ্যে। আর এটা হবে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, তার আগে হাতার কাপড়টা দেখিনি। এটা হাতার কাপড়টা অ্যান্ড এটা সালোয়ারের কাপড়টা। আর যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা এত সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকার স্টাইলে করা আছে। তো মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলি। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সো লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেটা দেখি আমি হচ্ছে বিদায় নিয়ে নিব ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার কামিজটা ব্ল্যাকের ভিতরে, দেখেন কতটা সুন্দর, কতটা জোস একটি কালার। আর ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশনটা সবসময় কিন্তু একদম জমে যায়, বাংলা কথা বলতে গেলে একেবারে জমে যেটা একদম খি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এগুলো খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, এত চমৎকার কালার কম্বিনেশন করা ড্রেস কিন্তু সবসময় পাবেন না। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দর স্টাইলে করা আছে। তো এগুলো ট্রাই করবেন, খুব দ্রুত অর্ডার করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।